আপনার নাম?
মোহাম্মদ শামীম।
আপনার বাবার নাম?
শেখ শাহাজউদ্দিন।
মায়ের নাম?
সালেহা বেগম।
গ্রামের বাড়ি কোথায়?
সুলতানপুর।
ইউনিয়ন?
বলরা।
আর উপজেলা?
হরিরামপুর।
আর জেলা?
জেলা মানিকগঞ্জ।
তো বর্তমানে বসবাস তো ঢাকায়?
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা বাদামতলি কলাপট্টি।
তো এটা তো একটা জিঙ্ক শিট, তাই না?
জিঙ্ক শিট, জি।
তো এই জিঙ্ক শিটে বা জিঙ্ক ব্লক শিল্পী আপনি বলা যায়, তাই না?
জি।
আপনি কত বছর বয়স থেকে এই শিল্পের সাথে যুক্ত?
এটা মোটামুটি তেরো চোদ্দ বছর বয়স থেকে।
আপনার উস্তাদ কে ছিল?
আমার ওস্তাদের নাম হলো নিজামুদ্দিন।
প্রথম কে নিয়ে আসছিল আপনাকে এই পেশায় শেখার জন্য?
আমার বোন জামাই ওই নিজাম সাহেব।
তো আপনার ধরেন এই যে জিঙ্ক শিট আপনারা মূলত ইয়ে ফয়েল করেন এবং এমবোস করেন, তাই না?
এমবোস
এই দুইটাই করেন। তো কম্পিউটার থেকে আপনার পজিটিভ নেগেটিভ দেওয়া হয়, সেই পজিটিভ নেগেটিভ উপর ভিত্তি করেই আপনার।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে শিটটাকে কি করেন, কয়টা পর্যায়ে কাজ করেন যে শিট?
এটা অনেকগুলি পর্যায় আছে, ধাপে ধাপে। অর্থাৎ শুরু প্রথম এটা জিঙ্ক শিটটা ওই নেগেটিভের মাপে কাটতে হয়, কাইটে তারপরে পুরাইতে হয় স্টোভে, পুরাইয়ে এটা পিঠে সোজা করতে হয়, সোজা করে আবার ঘষতে হয় শীর্ষ পেপার দিয়ে, ঘষে আবার কেমিক্যালে খাওয়াইতে হয়, অর্থাৎ অ্যাসিডের ভিতরে খাওয়াইতে হয়।
যেমন শুরু করেন কিভাবে? আচ্ছা। আচ্ছা। জি। জি।
অর্থাৎ খাওয়াই যে বাত আমরা বলি একটা বক্সের মতো, এটার ভিতরে দিয়ে অ্যাসিড দিয়ে লড়াইতে হয়, লড়াইয়ে তুলা আছে, তুলা দিয়ে আবার আমরা ফিনিশিং দিই, তারপরে আবার উঠে আবার ঘষা দিই, ঘষা দিয়ে আবার ওইরকম লড়াইতে হয়, লড়াইয়ে তারপরে উঠাইয়ে পানি দিয়ে ভালো পানি দিয়ে ধৌত করে তারপরে আপনার ওই কেমিক্যাল লাগাইতে হয় ওই ড্রিল মেশিনের মাধ্যমে।
জি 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 হুম
আমরা ওই যে ড্রিল আছে, ড্রিলের ভিতরে এই সাইডে এক সাইডে পিছন সাইডে এটা লাগাই, ঠিক আছে, লাগাই এইভাবে ঘুরাইয়ে পানিটা ফেলে ওই কেমিক্যাল যেটা গ্লু বলে, ওই গ্লুটা ব্যবহার করি এটার উপর।
জি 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 হুম আচ্ছা।
গ্লুটা বানানো গ্লু এই নিজেরা তৈরি করে নিতে হয়, ঠিক আছে।
হুম হুম
তারপরে মনে করেন ওই ফিল্ম ওই ফিল্ম লাগানোর আগে আবার তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে এটা আবার তুলা দিয়ে লাগাইতে হয় তেল।
ঘষি। হুম
তেল লাগানোর পরে ওই ফিল্মটা উপরে লাগাইতে হয়।
আচ্ছা, ফিল্মটা বসান, ফিল্ম বসান।
ফিল্ম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল্ম বসে আবার হিট দিতে হয়, ফিল্ম আবার কস্টেপ মেরে দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা, ফিল্ম বসানোর পরে জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কস্টেপ মেরে আটকাইয়ে তারপর আবার হিট দিতে হয়।
হুম হুম
হিট দেওয়ার পরে উঠাইয়ে তেল টেল মইছে চক পাউডার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওই নেগেটিভটা উঠাই, নেগেটিভটা উঠানোর পরে ওই চক পাউডার দিয়ে ওই তেল পরিষ্কার করে চক পাউডার দিয়ে আবার পরিষ্কার করে পরে পানি দিয়ে ধুইতে হয়।
মানে ফিল্মটা আবার উঠে ফেলেন নাকি? জি জি। হুম জি।
পানি দিয়ে ধোয়ার পরে ওইটারে ভাইলেট নামে একটা কেমিক্যাল আছে, রং,
আচ্ছা, বাইলেট, আচ্ছা, রং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ভাইলেট রংটা আবার এটার ভিতরে ব্যবহার করি ওই কাজগুলো অ্যাকুরেট আছে কিনা দেখার জন্য, ঠিক আছে।
হুম হুম
তারপরে আবার এটা ধুয়ে শুকাইতে হয় স্টোভে, পুরাইতে হয়।
জি জি
পুরাইলে ওইটার কালারটা আবার চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
জি জি হ্যাঁ
পরবর্তীতে আবার ওইখানে যদি আমাদের কোনো স্পট থেকে থাকে, ওইটা আবার কালির মাধ্যমে ওই তুলি দিয়ে ওইটা টাচ করতে হয়।
জি
টাচ করে তারপরে মনে করেন আবার হিট দিতে হয়।
জি
হিট দিয়ে এই রজন নামে একটা কেমিক্যাল আছে, রজন, ওই রজন ব্যাক সাইডে আবার লাগাইতে হয়, ঠিক আছে, নাহলে তো খাইয়া যাবো ব্যাক সাইডে সিটে।
রজন, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
পরে আবার ওইটারে ওই যে ডুলান যে বক্সটা, ওই বক্সের ভিতরে দিয়ে সামান্য পরিমাণে অ্যাসিড দিয়ে ওটার আবার উপর দিয়ে হাত দিয়ে কালি মারতে হয়।
হুম আচ্ছা,
কালি মেরে একটু চালাইয়ে আবার ফ্রেশ কালি, ফ্রেশের কালি।
ওই কালিটা কি কালি বলো তো? ফ্রেশ না? ফ্রেশের ফ্রেশের কালি, আচ্ছা আচ্ছা।
পরে আবার মনে করেন যে একটা পাউডার আছে, এসিং পাউডার বলে, ঠিক আছে, ওই পাউডারটাই আমরা এই উপর দিয়ে লাগাই কালিটা শক্ত করার জন্য।
হুম হুম হুম
লাগানোর পরে আবার ধুই ধুয়ে আবার অ্যাসিড দিয়ে কাজ করতে হয়।
হুম
কিছুক্ষণ চালানোর পরে আবার উঠাইয়ে আবার শুকাইতে হয়, শুকাইয়ে আবার ওই পাউডার মারতে হয় ব্রাশ দিয়ে, ঠিক আছে। পাউডার মারার পরে আবার পুরান লাগে, পুরাইয়ে আবার ওরকম ঢোলাইতে হয়।
হুম হুম
আবার ঢোলান শেষ হয়ে গেলে আমরা বুঝতে পারি যে এখন এটা শেষ হয়েছে, ওই পাউডারের কাজটা যতটুকু ততটুকু শেষ।
হুম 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 হুম
আবার উঠাইতে হইব, উঠাইয়ে শুকাইয়ে আবার পাউডার দিতে হইব দুইবার, ঠিক আছে।
হুম হুম
ওই একটা টাইম দুইবার পাউডার দিতে হইব, দুইবারই পুরাইতে হইব।
জি জি হুম
পরবর্তীতে আবার ওইরকম ডোলাইতে হইব, ডোলাইয়ে আবার মনে করেন আবার পাউডার দিতে হইব, ঠিক আছে, আবারও দুইবার, কোনো কোনো সময় তিনবার, ঠিক আছে।
হুম হুম হুম
ওই পাউডার দিয়ে ওই যে পুরাইতে হয় আবার।
হুম হুম
প্রথম একবার পাউডার দিলাম, পুরাইলাম, আবার দ্বিতীয়বার পাউডার দিলাম, পুরাইলাম, আবার তৃতীয়বার পাউডার দিলাম, পুরাইলাম। কিন্তু পুরানোর ভিতরে একটু কম বেশি হইলে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে।
জি জি জি
পরে আবার ডোলাই দেবো, ডোলাইয়ে ওইটা ওইখান থেকে উঠাইয়ে শেষ হইলে উঠাইয়ে ওই পিছনে যে রজনটা আছে,
হুম জি জি এই যে পেছনের যে রজন না?
হ্যাঁ, এই রজনটা পরিষ্কার করতে হয়।
জি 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 জি
হ্যাঁ, পরিষ্কার করে তারপরে আবার তেলের ভিতরে দিয়ে ব্রাশ দিয়ে ওই থিনার দিতে হয়। থিনার দিয়ে দিলে ওই ব্রাশ দিয়ে ডোলা দিলে পরিষ্কার হয়।
হুম হুম হুম
পরিষ্কার হলে তেল মেরে হ্যাঁ সাদা করে তারপরে আবার কাপড় দিয়ে মুছে টুইছে ওইটার আবার চক পাউডার দিতে হয়।
হুম হুম
চক পাউডার দেওয়ার পরে পরে যেমন কমপ্লিট হলো তখন আমরা ওইটা কাটিং করলাম, কাটিং করলাম একটু বেঁকা তারা হইলে এটা বাড়ি দিয়ে সোজা করে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বলা যায় ধরেন একটা উপাদান শুরু করলেন, তো এটা অন্তত কয় ঘন্টা চলে যায়? দুই থেকে তিন ঘন্টা না?
তিন ঘন্টা লাগে
তিন ঘন্টা লেগে যায়। মনে করেন একটা কাজ ছোট ছোট হোক আর বড় হোক।
একবারে, না ছোট না ছোট হইলে একটু সময় কম লাগে, মনে হয় এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে হয়ে যায় অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর যে আপনার এই টাইপটা এক ঘন্টার ভিতরে সম্ভব, ঠিক আছে, কিন্তু সম্ভব হইলে কি আমরা ওটা দিতে পারি না, দিতে পারি না গেলে মনে করেন আপনারটা যদি শুধু এক্সট্রা করতে যাই তাহলে কিন্তু আমার অন্যগুলি অফ থেকে যায়।
হুম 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 আর তো হুম জি জি। তো আপনার মনে করেন এই যে এটা মানে পার স্কোয়ার ইঞ্চি হিসেবে করেন না?
এটা স্কোয়ার ইঞ্চি, বড় কাজের ক্ষেত্রে স্কোয়ার ইঞ্চি।
বড় কাজ কত?
হ্যাঁ, ওটা বারো টাকা, তেরো টাকা।
বারো টাকা। আর ছোট কাজ মিনিমাম চার্জ না?
হ্যাঁ, ছোট কাজগুলি মিনিমাম চার্জ হলো, আমাদের মিনিমাম চার্জ হলো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছোট কাজ বলতে কত ইঞ্চির মধ্যে?
ছোট কাজ মানে ওই যে আপনি যেটা দিলেন আজকে এরকম, বা এরকম যদি ওইটার সাথে না দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, ঠিক আছে, তিন ইঞ্চি চার ইঞ্চি হলো ফুল মিনিমাম হয়, তিন চার ফুল মিনিমাম।
যেমন তিন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি না? আচ্ছা, হ্যাঁ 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 এরকম আপনার। আচ্ছা আচ্ছা।
ফুল মিনিমাম আমরা চারশো টাকাও নিয়ে থাকি, পাঁচশো টাকাও নিয়ে থাকি
এই যে জিঙ্ক শিট, এটা আপনার কেজি হিসেবে কিনেন না?
কেজি হিসেবে।
কেজি কত টাকা কেজি?
তো অনেক আমরা কেজি হিসেবে কিনি, কিন্তু আবার কেউ কেউ আছে এটা স্কোয়ার ইঞ্চি হিসাবে কিনি।
আচ্ছা, কেজি হিসেবে কত কত কেজি যায়?
কেজি হিসেবে আমরা সাতশো টাকা কিনি।
এখানে তো অন্তত কেমিক্যাল কি কত প্রকারের কেমিক্যাল অন্তত আছে?
এই জিঙ্ক শিটটা বানাইতে কত
না না, আপনার এই যে কেমিক্যাল যে ব্যবহার করেন, যেমন নাইট্রিক অ্যাসিড, সালফের,
এখানে নাইট্রিক অ্যাসিড লাগে, সালফারিক অ্যাসিড লাগে, হ্যাঁ, গ্লু লাগে, বাইকমিট লাগে, পাউডার, এসিং পাউডার লাগে, চক পাউডার লাগে, কালো কালি লাগে, থিনার লাগে, সিরিজ পেপার লাগে, হ্যাঁ, মানে আরো আছে এগুলি।
রজক একটা কি বললেন, জি জি জি, হুম, আগুন, তারপরে জি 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 হুম।
অ্যাসিডই দুই প্রকার, নাইট্রিক সালফারিক দুই প্রকার অ্যাসিড লাগে, কিরাসিন তেল লাগে, থিনার লাগে। হ্যাঁ,
আপনি এখানে কতজন কারিগর আছে, শিল্পী আছে?
আমার এইখানে আছে দুইজন।
দুজন। মনে করেন যে ওদের কত করে দেন আপনি
ওদের স্যালারি মনে করেন, হ্যাঁ, মাসিক স্যালারি, হ্যাঁ, আমার এখানে যারা আছে মনে করেন একজনের ষোলো সতেরো হাজার টাকা দেওয়া লাগে, আর একজনের চোদ্দ পনেরো হাজার টাকা দেওয়া লাগে।
মাসে? হ্যাঁ, হুম,
তারপরে তো এমনি একটু কাজ করলো, রাত্রে কাজ করলো, ওটা আউট আলাদা হিসাব কিতাব আছে।
কাজের আপনার মূলত সিজনটা কি? কোন মাস কোন মাস বেশি? সারা মাসেই হয়?
আসলে কি, আমাদের ব্লগের কাজের আগে একটা সিজন ছিল, বর্তমানে কোনো সিজন নাই, এটা সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ ওই অফসেট মেশিন এসে গেছে, তো অফসেট মেশিন আসলে আমাদের ব্লগের কাজটা পুরোপুরি মার খেয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা
এখন হলো চলতেছে শুধু ফয়েল আর অ্যাম্বোজের কারণে আল্লাহ পাক আমাকে ডাইল ভাত খাওয়ায় বাঁচায় রাখছে।
আচ্ছা। ও, আগে তো ধরেন প্রচ্ছদ হতো, সবকিছু হতো।
হ্যাঁ, সব কিছু বাচ্চাদের বইটই যত যা কিছু আছে ব্লক ছাড়া আর উপায় ছিল না, আর হাতে ডিজাইন ছাড়া উপায় ছিল না, জিঙ্ক ব্লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, জিঙ্ক ব্লক যেটাকে বলে, জিঙ্ক ব্লক যেটাকে বলেন, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন তো মনে করেন আর ওইটা হয় না।
আমরাও করেছি, আমরা যখন পত্রিকা করেছি, হ্যাঁ, জিঙ্ক ব্লক দিয়ে তখন প্রচ্ছদ করেছি।
হ্যাঁ, জিঙ্ক ব্লক দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই বলেছেন। হ্যাঁ, এখন শুধু মানে তবে যেহেতু প্রকাশনা শিল্পের একটা মান বেড়েছে বলা যায়, ফয়েল এবং এমবোসটা ব্যবহার করে অনেকেই, ফলে এটার একটা চাহিদা আছে।
হুম, ব্যবহার করে, হ্যাঁ, চাহিদা আছে। হ্যাঁ,
এটা সাধারণত কোন মাসে বেশি?
এটা ওই ঈদের আগে দুই এক মাস একটু মোটামুটি কাজ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এমনি মনে করেন যে খুব একটা চাপ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঈদের আগে মনে করেন যে কিছু ওই ব্যাগ বুকের কাজগুলি করে ফয়েলে এম্বোজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর তাছাড়া ওই যে বারো মাসিক কাজ, যে মানে ওই যে ওষুধের কার্টুন কুটুনে কিছু করে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের কাজ আছে।
হ্যাঁ, যেমন ওই যে পেস্টের কার্টুনগুলির ভিতরে এখানে এম্বোজ আছে, ফয়েল আছে, ঠিক আছে।
হুম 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 হুম
ওইগুলি হয়।
বুঝতে পারছি।
হ্যাঁ, এক এক জায়গায় এক একটা কাজ হয়।
বিভিন্ন কার্টুনগুলি।
হ্যান্ডটেকের, গার্মেন্টসের হ্যান্ডটেকের কাজগুলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি যাক একটা আছে।
হ্যাঁ, ওই মোটামুটি আর কি।
আপনার মা- আপনি মনে কর- প্রতি মাসে অন্তত আপনার কত এ হতে পারে আর ইনকাম, মানে কতটা আসে মানে মানে
ইনকাম কি, এটা মনে করেন যে আমার খরচপাতি দিয়ে আমার ওইভাবে বেশি কিছু থাকে না, ঠিক আছে, এই তিরিশ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। মানে যেহেতু নানান খরচ সব মিলিয়ে টিলিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর বর্তমানে হলো আমাদের মালের দাম ডাবল হয়েছে।
তো যাই হোক আপ-